আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা। আজ 22শে ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি এবং সবচাইতে কম মূল্যে। তাই আপনারা যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে কল করলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাচ্চা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, আমরা শুধু সোনালী গ্রুপের বাচ্চা নিয়ে কাজ করি। যাই হোক, আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 30 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 31 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 35 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 40 টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 38 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 35 টাকা। টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 63 টাকা। কোনো কালার বার্ডের বাচ্চা নেই, তবু টাইগার আপনারা কালকে বিকালে অর্ডার করলে পরশু দিন সোমবারে বাচ্চাটা পেয়ে যাবেন। দেশি মুরগির বাচ্চা 43 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 50 টাকা, ক্যাম্বেল মাদি হচ্ছে 50 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 45 টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা 90 টাকায় বিক্রি হচ্ছে। এই বাচ্চাগুলো যাদের প্রয়োজন তারা ডিসপ্লে দিয়ে দ্বারা আমরা যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আজকে ব্রয়লারের বাচ্চার খুবই সংকট, তবু ব্রয়লার বাচ্চার দাম মোটামুটি জানিয়ে দিচ্ছি। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 55 থেকে 57 টাকা, সিপি কোম্পানির 55 থেকে 57 টাকা, আমান কোম্পানির বাজার বাচ্চা 55 থেকে 57 টাকা, মেঘনা কোম্পানির বাজার বাচ্চা 55 থেকে 57 টাকা, নারিশ কোম্পানির বাজারে বাচ্চা 55 থেকে 57 টাকায় বিক্রি করছে। এসিআই কোম্পানির বাজারে বাচ্চা 50 থেকে, প্যারাগন কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। আমান কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। মেঘনা কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছে। কাজী কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির বাজারে বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। RMR কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। ইপি কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা। ফ্রেশ কোম্পানির বাজারে বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির বাজারে বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির বাজার বাচ্চা, কেজিএস কোম্পানির বাজারে বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানি, আবির কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। সনি কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির বাজারে বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে।
RRP কোম্পানির ব্রয়লার বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 65 থেকে 67 টাকায় বিক্রি হচ্ছে। এখন আপনাদের বেশ কিছু ব্রয়লার মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন ধরনের অনুষ্ঠান, পিকনিক বা বিবাহের কারণে কিন্তু বাজার কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে এগুলো বিক্রি করবেন। আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা, বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা।